নুডলস তো খাই, ডিফারেন্ট একটা নুডলস ট্রাই করবো, তো সেজন্য একটা কোরিয়ান হট নুডলস নিয়ে আসলাম। তো ডিফারেন্ট একটা নুডলস ট্রাই করবো দেখে। তো এখানে আছে এটা মশলা, তো এটাতে একটা সসেসের মতো কি যেন আছে, আর এটাতে আছে কিছু ভেজিটেবল। তো আমি একটা গরম পানি বসাই দিছি, তো ওটার মধ্যে ভেজিটেবলের যে ছোট প্যাকেটটা এটা ঢেলে দিছি। তো আসলে ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না এটা কেমন হবে। তো সবসময় তো নুডলস খাই, তো সেজন্য ফার্স্ট টাইম এই নুডলসটা ট্রাই করছি। তো এই নুডলসটা আসলে কেমন হবে বলতে পারছি না, কিন্তু প্যাকেজিং এর যে স্মেলটা, এটা ম্যাগি নুডলস এর মধ্যেই ভিতরে। তো ভেজিটেবলটা দিয়ে দিছি, তো এটা একটু হওয়া হওয়া অবস্থার মধ্যে দেন হয়েছে নুডলসটা ঢেলে দিলাম, ভেঙে নুডলসটা ঢেলে দিলাম। তো নুডলসটা 2 থেকে 3 মিনিট হইতে হবে, তো সেজন্য একটু নাড়াচাড়া করতেছি নুডলসটা হওয়ার জন্য। তো আসলে ফার্স্ট টাইম ট্রাই করছি কোরিয়ান নুডলস, তো এটা নাকি অনেক ঝাল। তো দেখি নুডলসটা আসলে টেস্টটা কেমন। তো আসলে কখনো আমি বাইরের দেশে নুডলস খাই নাই, তো জাস্ট আজকেই ট্রাই করলাম। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ। তো অনেকক্ষণ নাড়াচাড়ার পরে ওই সসেসের ইয়েটা দিব, যেটা দিয়ে দিছিল এটার সাথে। তো এটা 2 থেকে 3 মিনিট কুক করতে হবে। তো এটার অ্যাকচুয়ালি ম্যাগি নুডলসের যেই নুডলস গুলো, এগুলো একটু চিকন থাকে, এটা একটু মোটা, এই পার্থক্য। আর নাহলে স্মেল টিস্মেল সেমই আছে। হ্যাঁ, তারপরে এটার প্যাকেটটা খুলে দিছি, খুলে এই যে দেখেন রেড কালার আর এরকম কালোর মতো কি, তো ওইটা দিয়ে দিচ্ছি। এইটাই হচ্ছে আসলে এই কোরিয়ান হট নুডলসটার মেইন উপকরণ। তো এটা দিয়ে দিছি। তো এটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, একটুও রাখি না এটার মধ্যে, কারণ আমার এটা একটা প্যাকেজিং এর জন্য দিয়েছে, তো সেজন্য একটা প্যাকেজিং এর জন্য যেহেতু দিয়েছে, এটা দিয়ে ইয়ে করবো। তো আমার নুডলস, কোরিয়ান নুডলস প্রায় হয়ে আসছে। হ্যাঁ, তো এখন পরিবেশন করার পালাই। তো এখন বাটিতে নিয়ে নিলাম, ট্রাই করছি। দেখেন আমি খাচ্ছি, মিম খাচ্ছে। তো এই যে জাস্ট আসলে কি বলবো, ভালোই লাগতেছে। ফার্স্ট টাইম ট্রাই করছি, অনেক গরম ছিল, গরম গরম আসলে গরম গরম খাইতে এটা একটু সুপি সুপি টাইপ লাগছে। আর আসলে ফার্স্টে খাইতে ওরকম ঝাল লাগে নাই, লাস্টের দিকে একটু ঝাল হবে। ফার্স্টে ফার্স্টে একটু ঝাল কম লাগছে। আর কালারটা জাস্ট কি বলবো, রেড কালার আসছে। আপনারা হয়তো বা মোবাইল স্ক্রিনে ভালোভাবে দেখতে পারেন নাই, রেড কালার আসছে। তো নুডলসটা আসলে অনেক বেশি টেস্টি ছিল, ডিফারেন্ট যেহেতু নুডলস, আসলে ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার কাছে বেস্ট লাগছে। বাকিটা আপনাদের কাছে কেমন লাগে, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন নুডলসটা, ভালোই। আর কোরিয়ান হট নুডলস তো অনেক ভালো ছিল, আমার কাছে ভালোই লাগছে। ফার্স্ট টাইম বাইরে আর নুডলস ট্রাই করলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।